হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের সামনে ইমোজি ধাঁধা নিয়ে। তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলা ভূত? তোমরা এদের ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলছি এখানে সেই সঠিক উত্তরটি হবে আমার মনে হয় দু নম্বর মহিলাটি ভূত। বন্ধুরা তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুজন শিক্ষিকার ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন শিক্ষিকাটি সবচেয়ে বেশি বড় লোক? তোমরা এদের ছবি দেখে উত্তরটি খুব সহজে গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি এবারে উত্তরটি পেরেছো? আমি কিন্তু জানি আগের মতন এই উত্তরটিও খুবই সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর শিক্ষিকাটি সবচেয়ে বেশি বড় লোক। কেন বলতো বন্ধুরা? কারণ তার কাছে একটি অ্যাপেল কোম্পানির ল্যাপটপ রয়েছে। বন্ধুরা তোমরা এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কে মিথ্যে কথা বলছে? মেয়েটি বলছে আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, এবং ছেলেটি বলছে তুমি আমাকে ঠকাচ্ছ। এবার তোমাদের কি মনে হয়? তোমাদের যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি এখানে উত্তরটি খুবই কঠিন রয়েছে, আশা করি তোমরা এখানে উত্তরটি পারবে না। যদি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে, আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে এখানে ছেলেটি মিথ্যে কথা বলছে। কেন বলতো? কারণ মেয়েটি তার জন্য সত্যিকারে অপেক্ষা করছিল, কারণ তোমরা তার জুস গ্লাসটি দেখে সবাই বুঝতে পেরেছো। বন্ধুরা তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ এই ছবিটি, এই ছবিটি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে এই দুই ভাইয়ের মা কে? তোমরা এদের ছবি দেখে উত্তরটি একটু হলেও গেস করতে পারছো তাহলে অবশ্যই ফটাফট একটি কমেন্ট করে দাও বন্ধুরা।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এই উত্তরটিও পারবে না, কারণ এখানেও উত্তরটি খুবই কঠিন রয়েছে। আর যদি পারো, শুধুমাত্র বুদ্ধিমান ছেলেরাই এই উত্তরটি পারবে। এখানে যারা যারা উত্তরটি পারবে মনে হয় তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে। আর যারা পারোনি তাদের জন্য আমি রয়েছি, কোনো চিন্তার কারণ নেই। এখানে আমার মনে হয় এই